Hey guys, good morning. Welcome back to my channel, Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. Good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের ভ্লগটা শুরু করলাম। তো আমার একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আমার ভ্লগ কেমন লাগে তোমরা কেউই কোনো কমেন্টস করো না, জানাও না, অবশ্যই জানিও, তাহলে আমি ভ্লগ করার যে ইন্টারেস্টটা আরো বেশি করে পেতে পারবো। তো চলো, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, রোদ্দুর দেখে বুঝতে পারছো বেশ বেলা হয়েছে, মোটামুটি 8:30 বেজে গেছিল। আর ওদিকে আমি বাসন টাসন রাতে যা পড়েছিল সেগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এদিকে আজকে পাপা তো কিছু খেতে পারবে না, কারণ পাপার আছে আজকে ব্লাড টেস্ট, ইসিজি, ইউএসজি, অনেক রিপোর্টস করানোর জন্য, তো আমাকে বেরোতেও হবে। আর এদিকে বরমশাইয়ের জন্য করেছিলাম কমপ্ল্যান, আর এদিকে দেওরের জন্য করেছিলাম লেবুর জল। ওরা দুজন সকালবেলা এই দুটোই খায়। সকালবেলায় দেওর উঠে আগে লেবু আর উষ্ণ গরম জল খায়। আর শাশুড়ি আজকে চা খায়নি, তাই আর চায়ের পার্ট আজকে ছিল না। এই যে দেখো, পাপা এদিকে বসে রয়েছে, মা এদিকে আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, মা পুজো করছে, আর পুকু ওর দাদু ঠাম্মার সাথে বসে আছে। তো সেই সুযোগে আমি ভাবলাম পুকুর খাবারটা বানিয়ে ফেলি, কারণ সব বেলা হয়ে গেছে আর আমি বেরিয়েও যাব, তো ওকে খাইয়ে দিয়েই বেরোই। তো ওই জন্য পুকুর জন্য একটু ওটস করে নিয়ে এসেছিলাম। করে নিয়ে এসে একটু গাড়ির উপরে বসিয়ে ওকে কোনো রকমে খাইয়ে দিচ্ছিলাম। ঠাকুর ঘরে থাকলে ও ভুলে ভুলে খেয়ে নেবে, কিন্তু ও যেমন বদমাশ, একটু চাপ হয়, কিন্তু তারপরে একবার টেস্ট করার পরে ও ঠিক চুপচাপ খেয়েও নেয়। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার ওকে খাওয়ানো রেডি হয়ে গেছে। দেন আমি চলে গেছিলাম রেডি হতে। এই যে দেখো, আমি পুরো টোটালটা রেডি হয়ে গেছি, কিছুই করিনি, শুধু গামটা পরেছি, ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে সানগ্লাস নিয়েছি, কারণ আমার সান অ্যালার্জি আছে, যার জন্য আমাকে সানগ্লাসটা নিতেই হয় রোদ্রে বেরোলে। তো এই যে দেখো, চলে এসেছি, এখন পাপার ব্লাড নেওয়া চলছে। তো আমরা এখন ফিনিক্সে রয়েছি, ফিনিক্স মেডিকেল সেন্টারে। তো এখানে পাপার ব্লাড নিচ্ছে, তারপরে ব্লাডটা নেওয়ার পরে আরো যেসব টেস্ট ছিল সেগুলো হয়েছে। মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমরা বাড়ি চলে এসেছি। এসে কালকে রাত্রে একটু বিরিয়ানি রেখেছিলাম, খাইনি, সেটাই মা গরম করে দিল, সেটাই আজকে ব্রেকফাস্টে খেয়ে নিলাম। তারপরে এদিকে বসিয়েছি পুকুকে লেবুর রস খাওয়াতে। প্রথমে মুখ থেকে ফেলে দিলেও পরে ও পুরোটাই চেয়ে চেয়ে খেয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো মা রেডি করে দিয়েছে খাবার দাবার। মা এদিকে করছে শাক, এদিকে করছে বোয়াল মাছের ঝোল, আর এদিকে করেছে একদম পাতলা করে শিম আলু দিয়ে কই মাছ, এদিকে ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে শুক্তো আর ভাত।
তো এখন যেহেতু পাপার জন্য একদম লাইট রান্না হচ্ছে, তাই একটু বেশি পদে পদে রান্না করতে হচ্ছে। এমনি হয়, কিন্তু এখন আর একটু বেশি করেই করতে হচ্ছে। তো দেখো, এদিকে আমি চলে এসেছি নিজে স্নান টান করে নিয়ে ভেবেছিলাম করব, তারপরে মা ওকে একটু ধরাতে আমি স্নানটা সেরে জামা কাপড় টাপড় ধুয়ে দেন ওকে আমি খাওয়াতে চলে এসেছিলাম। খাইয়ে টাইয়ে ও এমন ভাবে আমার বাথরুম করে আমার নাইটি ভিজিয়ে দিয়েছে, যার জন্য নাইটি চেঞ্জ করতে হয়। আমার লাঞ্চ হয়ে গেছে, তারপরে মা একটু টক দই দিয়ে গেল, সেটা খেয়ে কোনো রকম আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আর লাঞ্চের ভিডিও সেভাবে করা হয়নি, কারণ বেলা হয়ে গেছিল। এই যে দেখো, পাপার জন্য চা করছি। পাপা তো চিনি খাবে না, তার জন্য পাপার চিনি ছাড়া চা, বাট একটু লেবু আর বিট নুন দিয়ে দিই, নয়তো না পাপা চট করে চাটা খেতে চায় না। একদম চিনি ছাড়া যদি চা হয়, এটা খেতে আর যেরকম লাগে সেটা আমাদের জন্য হেলদি হলেও কিন্তু ভালো তো লাগে না খেতে, না মানুষ খায় টেস্টের জন্য। তো তাই একটু লেবু আর বিট নুন দিয়ে দিয়েছিলাম অল্প করে, যাতে টেস্টটা ঠিকঠাক মতো থাকে। আর এদিকে মা দেখো পুজো করছে, সন্ধ্যেবেলায় লক্ষ্মীবারের পুজো। তারপরে মা এদিকে হঠাৎ করে মায়ের মাথায় যে কি চাপলো জানি না, কি এটা করেছে সেটা নামও জানি না, বাট খেতে খুব টেস্ট হয়েছিল। তো মা এদিকে আলু পেঁয়াজ টিয়াজ কি সব দিয়ে জানি একটা করেছিল, একটা আমাদের বিকেলের স্ন্যাক্স। অ্যাকচুয়ালি নামটা কি সেটা মা নিজেও জানে না, কিন্তু মানে ওই আর কি এটা হয় না, মাথায় একটা আসলো করে দিলাম, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। একবারও বলবো না যে খারাপ হয়েছিল খেতে। তো ওটা দেখতে অনেকটা এরকম পিঠের মতো হয়েছিল। তো যাই হোক, আমি এদিকে সস টস নিয়ে রেডি হয়ে পড়েছি খাবো বলে। তো টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো। তারপরে মা পুকুকে ধরেছিল, সেই ফাঁকে আমি তাহলে একটু টুকটাক কিছু হাতের কাজ ছিল, যেমন ধরো বরমশাই হাতে রুটি খাবে, তার জন্য বরমশাইয়ের জন্য একটু রুটি করছিলাম, তার সাথে একটু ডিমের অমলেটের ঝোল করে দেবো, মানে কষা করে। তো এদিকে দেখো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডিমের কষা করবো বলে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি ছুরিতে কাটা সেরকম একটা অভ্যাস নেই আমার, বটিতেই কাটি, কিন্তু যেহেতু ছুরিটা সামনে ছিল ভাবলাম ছুরি দিয়ে তাহলে অল্প অল্প কেটে নিয়ে একটু তো শুধু ডুমো করা, আর তো কোনো সেরকম ব্যাপার নেই। তো এদিকে দেখো আমি ডিমের ঝোল করবো বলে পেঁয়াজ আলু, সরি পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো এগুলো কেটে নিচ্ছিলাম, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো পুকু তো ওর ঠাম্মার সাথে বসে বসে ঘর গোছাচ্ছিল বলতে ঠাম্মা ঘর গোছাচ্ছিল আর ও পাশে বসেছিল। তো সেই সুযোগে আমি মোটামুটি রান্নাটা করে নিলাম। এই যে দেখো এদিকে আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর এদিকে আমি বরমশাইয়ের জন্য করে নিয়েছিলাম রাতের রুটি। রুটিটা ওর জন্যই চারটে করেছিলাম। তারপরে আমি এদিকে নিজে বসে গেছিলাম ডিনার করতে। তো ডিনারে বোয়াল মাছের ঝোল আর ভাতই খেয়েছিলাম। তোমরা কে কি খেয়েছো ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্টে সেটাও শেয়ার করতেই পারো আমার সাথে। তো তারপরে এসে পোকুকে ফ্রেশ করিয়ে, গা হাত পা অ্যালার্জি, ও একটু অ্যালার্জি হয়েছে, সেই অ্যালার্জি ক্রিম টিম মাখিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।